ব্যবসায়ী যারা আছেন, মাদক পাচারকারী বলেন, এটা আমাদের এখানে খুব ইজি অ্যাক্সেস মনে করে যে এখানে খুব সহজলভ্য পাওয়া যায়, যেটা আমাদের পঞ্চগড়ের জন্য একটা খুব হুমকি। ভবিষ্যতে এই যে পঞ্চগড়কে যদি আমরা মাদক মুক্ত করতে চাই, তাহলে আমি সবচেয়ে প্রথমে আমি আহ্বান জানাবো যে যারা এই স্কুল কলেজে পড়ুয়া যারা অভিভাবকরা আছেন, যারা শিক্ষক আছেন, এমনকি সমাজে সচেতন যারা আছেন, সবাই মিলে পঞ্চগড়ে মাদক নির্মূলের জন্য আমরা সমন্বিত একটা পদক্ষেপ করে আমরা প্রশাসনকে হেল্প করি। আগামী বাংলাদেশকে এরকম চাই যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, যেখানে যুব সমাজ মাদক থেকে মুক্ত থাকবে, যেখানে আমরা যারা অভিভাবক আছে, যারা এলাকার মানুষ আছে, তারা যেন নিশ্চিন্তে থাকতে পারি আমার ছেলেটা সুন্দর একটা সমাজে বাস করছে, মাদক মুক্ত পরিবেশে বাস করছে এবং সুন্দর একটা বাংলাদেশ, এই এই মাদক মুক্ত বাংলাদেশে আমরা থাকতে চাই, এরকম বাংলাদেশ আমি প্রত্যাশা করি।